আসলে আমার নাম রমজান কাজী না, আমি রমজান কাজী নামে কাউকে চিনিও না, এমনকি আমার গোষ্ঠীর কেউ রমজান কাজী নামে নাই। আসসালামু আলাইকুম, আমার নাম জুলকারনাইন, আমার বাবার নাম মোহাম্মদ আলী আক্কাস সরকার। আমি সিরাজগঞ্জ জেলা কামারখন্দ থানার ধোপাকান্দি গ্রামে আমার বাসা। আসলে এই বিষয়টা আমি কি বলবো, আমি নিজেই অনেক বিভ্রান্তি আছি এই বিষয়টা নিয়ে, কারণ আমি হলো প্রাকৃত একজন জুলাই যোদ্ধা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আমি বিভিন্ন জায়গায় আন্দোলন করেছি। চারে আগস্ট আমাদের কামারখন্দ থানায় মাহবুবুর আলম সাকিব মামা এবং মুমিত ভাই, সাগর ভাই এবং সজীব ভাই, নাহিদ ভাই এবং ইকবাল হাসান ভাই এবং আরও যারা যারা ছিলেন আমাদের সবাই লিড লিড দিয়েছেন তারা, এবং হুজাইফা সম্রাট রাব্বি ভাই আমাদের বড় ভাই, মূলত উনি আমাদের এই ব্যবস্থা মানে কিভাবে আন্দোলন কিভাবে ই করব উনি সব কিছু করেছেন। তো আমরা সেই সুবাদে আমি চারে আগস্ট জামতল পূর্ব বাজার স্লোগানের মাধ্যমে আগাতে ছিলাম। ওই সময় আওয়ামী লীগের সন্ত্রাসীরা আমার উপর হামলা চালায়। ওই সময় আমার মাথার ডান সাইডে একটা আঘাত আনে। তো প্রাথমিক সময় আমার সাথে ছিলেন মহসিন ভাই এবং রানা ভাই এবং হাসান ভাই, ওনারা আমাকে নিয়ে আপনার খোকন মেমোরিয়াল হসপিটালে ট্রিটমেন্টের জন্য পাঠায়। তো ওই জায়গায় গিয়ে ডাক্তার নূপুর উনি আমার ট্রিটমেন্টটা করেন, চারটা সেলাই দিয়েছেন মূলত। তারপরে আমি বাসায় আসি। আসলে গতকালকের যে নিউজটা, এটা আমি ঠিক ভালোভাবে পড়িনি, কারণ আমি যখন ওই জায়গায় আমার ছবিটা দেখছি যে আওয়ামী লীগের ইয়েতে চারজন নিহত, তখন আমার কাছে বিষয়টা খুবই খারাপ লাগছে। কারণ আমার একটা পরিবার আছে, অবশ্যই আমার মা বাবা ভাই বোন আছে। আমি যদি এই সময় আমার গ্রামের বাইরে থাকতাম, লেখাপড়ার ক্ষেত্রে যেই ক্ষেত্রে যদি আমি যদি গ্রামের বাইরে থাকতাম, তাহলে তারা তো অবশ্যই বিভ্রান্তির ভিতরে পড়তো, বিভ্রান্তির ভিতরে পড়তো এবং আরও নানান ফেসের মোকাবেলা হতো। আমার আত্মীয় স্বজন অনেকেই নিউজটা দেখেছে, কারণ আমি দেখেছি যে এটা প্রায় আওয়ামী লীগের যে মূল পেজ প্রায় ওখান থেকেই ছাড়া, আমার আত্মীয় স্বজন সবাই দেখেছে। নিউজটা আমি দেখেছি আওয়ামী লীগের একটা পেজ থেকে ছাড়ছে। তো আমি তো আসলে মূলত জুলাই যোদ্ধা, আমি তো গোপালগঞ্জের ওই বিষয়ে আমি তো ওখানে ছিলাম না, আমি তো এই বিষয়ে জানি না। তো আমি দেখতে পাচ্ছি যে তারা তাদের পেজে আমার এই ছবি ছাড়ছে। মূলত আমি একজন জুলাই যোদ্ধা। কিছুদিন আগে আমার বড় ভাই সাগর সরকার উনি ভিডিওটি ফেসবুকে আপলোড করেছিলেন তার পেজে, এবং তারই কিছুদিন পর, তার দুই তিন দিন পর বন্ধুমহল নামে একটা পেজ আছে, বন্ধুমহল নামে একটা পেজ আছে, ওনারা ছেড়েছিলেন। তো যাই হোক, পরিচিত সবাই, মানে যাই হোক যাদের মনে জুলাইয়ের চেতনা আছে তারাই ছবিটা শেয়ার করেছিলেন। সেই ক্ষেত্রে তাদের ওই আপনার বন্ধুমহল পেজটাতে ওই ছবিটাতে আমার ওই পোস্টটাতে তাদের এক মিলিয়ন ডান হয়। সেক্ষেত্রে যেহেতু এক মিলিয়ন ডান হয়েছে, সেই ক্ষেত্রে বিভিন্ন জায়গায় বাংলাদেশের ইটা গেছে, তো ওখান থেকেই তাদের মনে হয় নেওয়া। আমার বাবা একজন সাধারণ মানুষ, তিনি একজন ব্যবসায়ী, আমি একজন স্টুডেন্ট, আমার মা একজন গৃহিণী, আমার ভাই বোন, আমার বোনদের দুজনেরই বিয়ে হয়েছে। তাদের পরিবার বা আমাদের পরিবার থেকে কোনো ধরনের রাজনীতির ভিতরে নেই। এমনকি আমি একজন সাধারণ স্টুডেন্ট, সেদিন আন্দোলনে আমি ছাত্র জনতার সাথে এক হয়ে দেশের জন্য কাজ করেছি। গতকালকে আমরা ছিলাম মূলত আমাদের কামারখন্দ উপজেলায় ইউএনও মহোদয়, উনি ডেকেছিলেন জুলাই আলোচনা সভা, কিভাবে তোমরা আহত হয়েছ, সেই সময় শহীদ দিবস উপলক্ষে উনি ডেকেছিলেন। সেই সময় আমাদের দৈনিক কামারখন্দ একটা পেজ আছে, যারা আহত হয়েছি এবং যারা দায়িত্ব আছেন বড় ভাই, ওই সময় আমরা গিয়েছিলাম। ওই সময় আমার সাথে উপস্থিত ছিলেন বড় ভাই সজীব ভাই, উনি আমাকে ফোন করেছিলেন এবং মাহবুবুর আলম সাকিব মামা তিনি অসুস্থ থাকার কারণে তিনি আমাকে পাঠিয়েছেন। ওই সময় আমরা ইউএনওর সাথে মিটিং করেছি, মিটিং করে আমি আপনার দুটার দিকে বাসায় ফিরছি। বাসার ফেরার পরে আমি বাসায় ছিলাম, আমি কোথাও যাইনি। অবশ্যই নিতে হবে, কেননা এরকম বিভ্রান্তি, আমার বাবা একজন ব্যবসায়ী, এই বিষয়ে অবশ্যই আইনি পদক্ষেপ নিতে হবে, কেননা আমি একজন স্টুডেন্ট, আমার আমি কোনো রাজনৈতিক দলের সাথে সম্পৃক্ত নই। আমি আগেই বলেছি আমি ছাত্র আন্দোলনে উপস্থিত ছিলাম শুরু থেকে শেষ পর্যন্ত, শুরু থেকে শেষ পর্যন্ত আমি ছাত্র আন্দোলনে উপস্থিত ছিলাম এবং আমি আঘাতপ্রাপ্ত হয়েছি। আসলে আমি জুলাই যোদ্ধা হিসাবে জুলাই ফাউন্ডেশন বলেন আর যে কোনো ই বলেন, সংস্থা বলেন, এখন পর্যন্ত আমি কোনো সুযোগ সুবিধা পাইনি এবং না পেলেও আমার বড় ভাই হুজাইফা সম্রাট রাব্বি ভাই, উনি আমার মাঝে মাঝে খোঁজখবর নিয়েছেন এবং কি অবস্থায় আছি, ট্রিটমেন্ট ঠিক মতো চলছে কিনা এরকম খোঁজখবর নিয়েছেন, ভাই পাশে আছেন এবং এখনো পর্যন্ত ভাই আমার পাশে আছেন। তো যে বিষয়টা আমার সাথে ঘটছে, এরকম অনেক আমার জুলাই যোদ্ধা ভাইরা আছে, তারা এরকমভাবে চালিয়ে দিচ্ছে, এটাকে বিভ্রান্তি একটা সৃষ্টির মধ্যে ফেলিয়েছে। অবশ্যই এটা একজন বিভ্রান্তি সৃষ্টির মধ্যে ফেলেছে, কারণ আমি একজন সাধারণ স্টুডেন্ট, আমি মানুষের ভিতর চলাফেরা করি, এটাতে মানুষ অনেক প্রকারের মন্তব্য করবে। আসলে এটার ভিতরে এটার এই বিষয়ে আমার যারা জেলাতে আছেন এবং আমার যারা বড় ভাইরা আছেন, সজীব ভাই, মাহবুবুর আলম সাকিব ভাই, জিয়াউর রহমান সাগর ভাই, নাহিদ ভাই এবং মুমিত ভাই আছেন এবং আমার যারা আছেন বড় ভাই হাসান ভাই আছেন, তাদেরকে সবার কাছে আমি অনুরোধ করছি তারা এই বিষয়টাকে নিয়ে আইনগত যাতে কোনো ব্যবস্থা নেয়। আসলে আমার নাম রমজান কাজী না, আমি রমজান কাজী নামে কাউকে চিনিও না, এমনকি আমার গোষ্ঠীর কেউ রমজান কাজী নামে নাই। তো আমি মূলত আমার নাম জুলকারনাইন হৃদয় সরকার, মূলত এটাই আমার নাম। তো আমি তীব্র নিন্দা জানাই, আমার ছবি ব্যবহার করে তারা অন্য একজনের নাম বসিয়ে তারা আওয়ামী লীগের ই বানিয়ে মৃত ঘোষণা করেছে। তো আমার বড় ভাই হুজাইফা সম্রাট রাব্বি ভাই, উনি সেন্ট্রালে আছেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সেন্ট্রালে আছেন এবং আমাদের জেলাতে যারা আছেন তাদের সবার কাছেই আমার অনুরোধ, এই বিষয়ে তারা যেন কোনো একটা পদক্ষেপ নেয়। এটা তো আমার পরিবারও বিভ্রান্তি হচ্ছে। আমার পরিবার শুনেছে, আমার বাবা দেখছে, উনি ওনাকে অনেকেই দেখাইছেন, তো উনি বলছেন তো আমার ছেলে তো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আমি নিজে পাঠাইছি, ও তো কালকে কামারখন্দেই ছিল, ও কিভাবে গোপালগঞ্জ গেল? তো তারও মাধ্যমে একটা বিভ্রান্তি সৃষ্টি হয়েছে, কারণ আমি পরিবারে একটাই ছেলে, আমার দুটা বোন, সবাই আমাদের পরিবারের সবাই মানে জুলাই আন্দোলনে লিপ্ত ছিলেন, তারা কোনো রাজনৈতিক দলের সাথে নেই।
আমি মাহবুব আলম সাকিব, আমার বাসা হচ্ছে জামতল ধোপাকান্দি, কামারখন্দ থানা। আমি যুগ্ম আহ্বায়ক বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, সিরাজগঞ্জ জেলা। তো কালকের যে বিষয়টি, আমার ভাগিনা হৃদয়, ওর যে বিষয়টি ঘটেছে যে গোপালগঞ্জে যে চারজন নিহত হয়েছেন, হুম সেই প্রেক্ষিতে আমি তীব্র নিন্দা জানাচ্ছি। আসলে ও একজন জুলাই যোদ্ধা। ও দুই হাজার চব্বিশ সালে যে চারই আগস্ট যে রক্তক্ষয়ী যুদ্ধ হয়েছিল ফ্যাসিস্ট তাড়ানোর বিরুদ্ধে, সেখানে সে চারই আগস্ট আহত হয়। তো সেই সময়ের একটা ভিডিও কাট তারা নিয়ে কালকে গোপালগঞ্জে যে ঘটনা ঘটেছে ওই বিষয়ে চালিয়ে দিয়েছে। এই বিষয়ে আমি তীব্র নিন্দা জানাচ্ছি এবং সমকালকে এর তীব্র প্রতি নিন্দা জানাচ্ছি, তারা যেন এটার ব্যবস্থা নেয় এবং তারা যেন যে ভুক্তভোগী তার কাছে ক্ষমা চায়।